কাল থেকে শুরু হয়ে যাবে এই তো মাংস খাওয়া খাওয়ি। কুরবানির ঈদ যেহেতু, সেহেতু কয়েকদিন ধরেই চলবে এই মাংসর খাওয়া। আমার আগে থেকেই ভয় লাগে যে এই তো মাংস ভালো লাগে, পছন্দ করি, কিন্তু তার থেকে বেশি পছন্দ করি আমি মাছ। তো সেই মাছ কই মাছই রান্না করে নিচ্ছি। আর ভাবছি রান্নাঘরে রান্না করছি যে কালকে থেকেই তো রান্নাঘরের চিত্রটা অন্যরকম হয়ে যাবে। তো এই তো এখানে দেশি আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি, কুমড়া বড়ি ছিল ফ্রিজে, সেটাও বের করে একটু তেলে ভেজে নিলাম। আর কই মাছ দিয়ে রান্না করব আজকে। এই আর শীতের দিনে এই তরকারিটা খুবই মজার লাগে। তো শীত নেই তো কি হয়েছে, গরমের দিনে রান্না করে নিচ্ছি সে কই মাছ আর দেশি আলু কুমড়ার বড়ির ঝোল। কই মাছটা একটু ভেজে নিব, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আদা রসুন বাটাও দিয়েছি একটু। আর এই কই মাছের মাথাগুলো দিয়ে একটু শাক রান্না করব। তো কই মাছের মাথাগুলো ছেলেমেয়েরা খেতে চায় না, কাটা কাটা হয়, তাই শাক রান্না করব। এই তো এখানে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি পরিমাণ মতো, আদা রসুন বাটা আর আলু ছিলে আগেই বললাম যে সুন্দর করে ছিলে নিয়েছি। সব কিছুই হাতের কাছে রেডি করা থাকলে রান্না করতে কষ্ট একটু কম হয়। আর ভাতের উপরে ভাতটা যখন বলক উঠেছিল তখনই দিয়ে দিয়েছিলাম এই লাউ শাক পাতা কয়েকটা ছিলে ভালো করে ধুয়ে একটা কাঠি দিয়ে ফুটিয়ে দিয়েছি ভাতের উপরেই। এতে করে খুব সুন্দর হয়ে সিদ্ধ হবে। আর ভাতের উপরে দিয়ে লাউ শাকের ভর্তাটা আমার খুবই পছন্দের, আপনাদেরও নিশ্চয়ই অনেক পছন্দের, তাই না? তো এই তো কই মাছটা একটু এপিট ওপিট ভেজে নিচ্ছি। আমার কখনোই কুরবানির ঈদটা ভালো লাগে না, খুব কষ্ট লাগে। এবং শুধু পশু জবাই হবে বা পশু এতগুলো পশু কালকে মারতে হবে, মানে জবাই করতে হবে, এটা আমার খুব টেনশান হয় আর খুবই খারাপ লাগে। তো যাই হোক, যেই টেনশানই করি আর যে কষ্টই পাই না কেন, এটাও তো আমাদের একটা ধর্মেরই রীতি, যায় যেটাই বলি কুরবানি ঈদ বা বকরা ঈদ, যে যেটাই বলি না কেন। তো এই তো এখানে মরিচের, হলুদের, লবণের গুঁড়া, মানে যত ধুনা, জিরা, মরিচ, হলুদ সবগুলো পরিমাণ মতো নিয়ে একটু পানি দিয়ে পেস্ট করে নিব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিব। কই মাছটা কড়া করে ভেজে নিলে খেতে কিন্তু ভালোই লাগে। এটা শুধু রান্না করা না, শুধু ভাজিটাও খুবই ভালো লাগে। তো আজকে আর ফ্রাই করছি না, আজকে একটু ভেজে নিচ্ছি রান্না করার জন্য। হয়তো ঈদের দিনটা শুধু মিস হবে যে মাংস মাছ রান্না করব না বা করার সময় পাবো না। তাছাড়া প্রতিদিনই আমার বাসায় মাছ থাকে, ছোট মাছ বা বড় মাছ, যেই মাছই হোক। কারণ মাছ খাই চাই না খাই, মাছটা রান্না না করা থাকলে কেন যেন আমার টেনশান হয় যে আমি ভাত খাবো কি দিয়ে।
তো এই তো পাতিলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, খাওয়ার তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের। তো পেঁয়াজের কথা আর কি বলবো, পেঁয়াজের কথা বলতে গেলে এখন দেখি গতকালকে গিয়েছিলাম নিজে বাজারে, তো পেঁয়াজ একশো টাকা কেজি, যেটা কয়েকদিন আগেও আশি পঁচাশি পঁচাত্তর এরকম ছিল। ঈদ উপলক্ষে প্রত্যেকটা জিনিসের এমনভাবে দাম বেড়েছে, একশো একশো বিশ টাকার নিচে কোনো সবজিই নেই। বেগুন একশো বিশ, তারপর করলা একশো, মানে প্রত্যেকটা সবজি, পটল সত্তর আশি। মানে ঈদ মানে বাংলাদেশের এমন একটা অবস্থা, যখন যেই অনুষ্ঠান আসে তখন দেখা যায় যে তার সাথে সাথে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়। যেমন রমজানে খেজুরের দাম বাড়ে, ছোলার ডালের দাম বাড়ে, যেসব খাবার আমাদের প্রয়োজন রোজাদার খাবে সেগুলো নিয়ে ব্যবসা করে। তো কুরবানির ঈদ যেহেতু সবাই চায় একটু সবজি টবজি শাক টাক, ঈদের পরে কয়েকদিন বাজার বন্ধ থাকবে, তাই একটু কিছু কিনে কেটে রাখলে হয়তো দুই চার দিন চলবে, কারণ একাধারে মাংস খাওয়া যায় না, সবজি শাক এগুলো না থাকলে আসলে কনস্টিপেশনেরও সমস্যা শুরু হয়ে যায়। তাই আমরা এগুলো যে একটু কিনে রাখবো সেখানেও আগুন ধরে যায়। আলু তো এখন পুরাতন হয়ে যাচ্ছে, তারপরে আলুর দাম পঁচাত্তর আশি টাকা কেজি। তো আর কি করবে বলেন, মানুষ কোথায় যাবে, কার কাছে কি বলবে? বাধ্য হয়ে কম হোক, যেখানে হয়তো বেশি খাইতো, যেখানে দুই কেজি খাইতো সেখানে এখন এক কেজি খায়, যেখানে এক কেজি খাইতো সেখানে এখন হাফ কেজি খায়। কুরবানি ঈদ দেখে আদা রসুন পেঁয়াজে তো তো হাত দেওয়াই যায় না, সাথে সাথে সবজির বাজারে, শাকের বাজারে, মাছের বাজারে, সব বাজারে আগুন ধরেছে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বকবক করতে করতে আমার রান্না কিন্তু প্রায় হয়েই গেল। দেশি আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে, আগে মশলাটা কষিয়ে নিয়েছি, তার সাথে আলুটাও কষিয়ে নিলাম। এর সাথে একটু ঝোল দিয়ে মাছগুলো ঢেলে দিয়েছি। তো মাছ দিয়ে আবার একটু বলক তুলে নিয়ে এর সাথে একবারে কুমড়া বড়িগুলো ছেড়ে দিলাম। কুমড়া বড়িগুলো শীতের মধ্যে নেওয়া ছিল, সারা বছরই মোটামুটি কুমড়া বড়ি রাঁধুনি পাতা আমার ডিপ ফ্রিজে থাকেই, কারণ আমি যে জিনিসগুলো পছন্দ করি বা আমার বাচ্চারা যে জিনিসগুলো পছন্দ করে সেগুলো না আমি সংগ্রহ করে রাখতে বা মাঝে মাঝে রান্না করতে খুব পছন্দ করি। কুমড়া বড়িগুলো এত মজার ছিল, দেখেন না, তেল দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কুমড়া বড়ি আমরা অনেক সময় বলি যে কুমড়া বড়িটা ভালো না, তরকারিতে দেওয়ার সাথে সাথে গরম পানিতে ঝোলের মধ্যে দেওয়ার সাথে সাথে ভেঙে গেছে, আসলে কিন্তু সেটা পুরা সত্য না। অনেক সময় দেখা যায় যে এক একটা কুমড়া বড়ি রান্না করার পদ্ধতি এক এক রকমের থাকে। কুমড়া বড়িটা রান্না করার আগে অবশ্যই ভালো করে বেশি করে তেল দিয়ে একটু কড়া করে ভেজে নেবেন, তারপরে দেখবেন ঝোলের মধ্যে দিলে সেটা আর ভাঙছে না। তো আমি কিন্তু এভাবেই রান্না করেছি। আর কুমড়া বড়ি আমি যে দোকান থেকেই নেই অবশ্যই বিশ্বস্ততা ভেবেই নেই এবং তার কাছ থেকে শুনে নেই যে কিভাবে রান্না করব।
তো এই জন্যই হয়তো নাকি যে আমার কুমড়া বড়িগুলো রান্না করি সব আস্তই থাকে, আর সারা বছর ধরে রেখে দেই, তারপরেও মজা লাগে। একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, যদিও মাছের তরকারিতে গরম মশলা না দিলেও চলে, দিয়ে দিলাম এক চামচ পরিমাণের, যা দেখতেই পেলেন। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ হয়েছে। আর এই তো অসময়ে এই ধরনের শীতের তরকারি রান্না করেছি, খেতেও আশা করছি ভালো লাগবে। আপনারাও ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে আমার বকবকানি শোনার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।